আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকেলবেলা ঘুম থেকে উঠে আমার বানানো ক্লো দিয়ে ফুলগুলো দেখছিলাম। আমার বড় ছেলে এসে বলল, আম্মু আলুর দম খাবো। তো কী আর করার, ছেলের আবদার রাখতেই হবে। আমি বললাম, তুমি কি আমাকে সাহায্য করবে? ও তো শুনেই রাজি হয়ে গেল। মাশাল্লাহ, আমার ছেলেটা আমাকে অনেক হেল্প করে। আমার বাবাটা বলছে, আম্মু ঝাল কম দিও, সাপাত কিন্তু খেতে পারবে না। তোমাকে কি পাখাটা চালিয়ে দিব, তোমার কি গরম লাগছে? আমি বললাম, না বাবা, আমার গরম লাগছে না। আমার যদি গরম লাগে তোমারও তো গরম লাগবে, কারণ তুমি তো আমার কাছে দাঁড়ায় আছো। যাক, ওর সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে আমার রান্নাটা অনেকটাই হয়ে আসছে। তো বললো যে আম্মু তুমি কিন্তু মশলাটা একটু কম দিবা, আমি বেশি মশলা খেতে পারি না। এমন পাকা পাকা কথা বলে, না হেসে পারি না। এই তো ওর সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। বলতেছে, আম্মু তুমি এক চামচ দিয়ে হলুদ মরিচ দিচ্ছ কেন, আলাদা চামচ রাখতে পারো। কত যে কথা। হ্যাঁ, ও আমাকে রান্না শেখাচ্ছে, যেন ও সব পারে, আমি কিছুই পারি না। তো বললাম যে আসো তুমি আমাকে হেল্প করো, একটা বাটি নিয়ে আসো, আমি এটা ঢেলে দিচ্ছি, তারপরে তোমরা দুজন খাও। তো আমার কথা শোনা মাত্র যে বাটি নিয়ে আসলো। মানে কতটা আম্মুকে ভালোবাসা দেখেন, মানে আমি যা বলছি তাই শুনতেছে। মানে তো ওই যে বাটি এনে দিচ্ছে, বাটি এনে দিচ্ছে, আমি ঢাললাম। তো ও আবার একটা কী করলো যে একটা টমেটো কেটে দিল যে করে দিয়ে সাজানোর জন্য। যাক, তো দুই ভাইকে বললাম তোমরা বসো, আমি তোমাদের জন্য আলুর দমটা নিয়ে আসি। তো এই যে দুই ভাই খাচ্ছে, ছোটোটা আবার ঝাল খেতে পারে না, তো ওকে আমি আলুটা ধুয়ে দিয়েছি। তো খেতে খেতে বলতেছে আম্মু খুব মজা, মানে ওয়া ওয়া বলতেছে। তারপর আবার বলতেছে খুব মজা, আবার হাত দিয়ে ইশারা করতেছে, হ্যাঁ খুব মজা, গুড হয়েছে। তো ওরটা শুনে শুনে আবার ছোটোজন বলতেছে যে আমারটাও মজা, আমারটাও মজা, তবে আমারটাতে ঝাল নাই সেজন্য আরও বেশি মজা। তো বড় ভাই ছোটো ভাইকে এই যে ধরে ধরে খাওয়া শেখাচ্ছে। ও হাত দিয়ে খেতে এখনও পারে না, অনেক ছোট বাচ্চারাই পারে, কিন্তু আমারটা এখনও শিখে নাই বা পারে না, আমারই খাইয়ে দিতে হয়। এই যে বড় ভাই দেখে নিজেও বলতেছে হ্যাঁ গুড গুড, ভালো হয়েছে ভালো হয়েছে। এই যে ও আবার টমেটো খাচ্ছে আর আলু পড়ে গেছে, আলুটা আবার নিচ্ছে। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।